আজকে আলোচনা করব তামাদি আইন উনিশশো আটের সাত ধারা নিয়ে, Disability of one of several plaintiffs or applicants, অর্থাৎ একাধিক পক্ষগণের মধ্যে একজনের অক্ষমতা। মূলত এই ধারাটিতে বলা হচ্ছে যদি একাধিক বাদী বা অ্যাপ্লিক্যান্টের মধ্যে একজন ডিসেবল থাকে এবং অন্যরা স্বাভাবিক থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে। মূলত সেকশন সেভেনের মূল প্রশ্ন এটাই। এবার চলেন আমরা সেকশনটি দেখে নিই। যেখানে একাধিক ব্যক্তি যৌথভাবে একটি মামলা বা একটি আবেদন পেশের অধিকারী হয় এবং তাদের মধ্যে একজন ডিসেবল থাকে। ডিসেবিলিটি বলতে আমরা তো সেকশন ছয়ে দেখেই আসছি যে লিগাল ডিসেবিলিটি হচ্ছে তিন ধরনের: নাবালকত্ব, পাগল এবং জড়বুদ্ধি সম্পন্ন। এই তিনটা ডিসেবিলিটির মধ্যে কোনো একটা ডিসেবিলিটি যদি ওই যৌথ ব্যক্তিগণের একজনের মধ্যে থাকে এবং অন্যরা যদি তার সম্মতিতে কোনো কার্যক্রম করতে পারে বা আগাইতে পারে বা যে তারা যে মামলা বা আবেদন পেশের জন্য অধিকারী হয়েছে সেটা যদি করতে পারে, তাহলে তাদের বিরুদ্ধে তামাদির মেয়াদ গণনা শুরু হবে। কিন্তু যদি এমন হয় যে ওই ডিসেবল বা অক্ষম ব্যক্তির সম্মতি ছাড়া অন্য পক্ষরা আগাইতে পারবে না সামনের দিকে, অন্য পক্ষরা কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না, তাহলে সেই ক্ষেত্রে তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে। মূলত সাত ধারাতে এটাই বলা হয়েছে। আমি যদি আরেকটু সহজ করে বলি তাহলে বিষয়টা হবে এমন, একাধিক পক্ষের মধ্যে যদি একজন ডিসেবল থাকে এবং অন্যরা যদি তার সম্মতি ছাড়া কোনো কার্যক্রম করতে পারে, তাহলে তামাদের মেয়াদ গণনা শুরু হবে, আদারওয়াইজ তামাদের মেয়াদ গণনা স্থগিত থাকবে, অর্থাৎ তামাদের মেয়াদ গণনা শুরু হবে না। চলেন একটা এক্সাম্পলের সাহায্যে এমসিকিউ প্র্যাকটিস করে আসি। এ একজন ব্যক্তি যিনি একটি ফার্মের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছে। এই ফার্মের মালিক হচ্ছে বি, সি এবং ডি। এখানে বি হচ্ছে মাইনর, তার মানে নাবালক, আর সি ইনসেন মানে পাগল। আর এই ফার্মের শর্ত অনুযায়ী ডি চাইলে বি এবং সি এর সম্মতি ছাড়াই কোনো আইনগত কার্যক্রম করতে পারবে। এখন এ যদি ধারের টাকা পরিশোধ করতে রিফিউজড করে, তাহলে তাদের তামাদের মেয়াদ গণনা কবে থেকে শুরু হবে? নাম্বার ওয়ান, বি যতদিন পর্যন্ত অ্যাডাল্ট না হয়, অর্থাৎ তার মাইনরিটির অবসান না হয়, ততদিন পর্যন্ত তামাদের মেয়াদ গণনা স্থগিত থাকবে। নাম্বার টু, সি এর ইনস্যানিটির অবসান যতদিন পর্যন্ত না হবে, অর্থাৎ সি যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন পর্যন্ত তামাদের মেয়াদ গণনা স্থগিত থাকবে। নাম্বার থ্রি, তামাদের মেয়াদ গণনা শুরু হয়ে যাবে। নাম্বার ফোর, কোনোটিই নয়। এর অ্যান্সারটা হবে তামাদের মেয়াদ গণনা শুরু হয়ে যাবে, কেননা এখানে শর্তই আছে বি এবং সি এর সম্মতি ছাড়াই ডি আইনগত কার্যক্রম করতে পারবে, সুতরাং তামাদের মেয়াদ গণনা শুরু হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। তবে একটা বিষয় বলে রাখি, এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসুক বা না আসুক, রিটেনে যদি লিগাল ডিসেবিলিটি নিয়ে কোনো কোশ্চেন আসে তাহলে ছয়, সাত, আট এবং নয় ধারা প্রত্যেকটি আপনাদেরকে উল্লেখ করতে হবে।
এই সেকশন সেভেন সম্পর্কে ভালোভাবে বুঝতে হলে আপনাদেরকে অবশ্যই সেকশন সিক্সটা ভালোভাবে বুঝতে হবে। আর সেকশন সিক্স সম্পর্কে সঠিক আলোচনা পেতে আমার চ্যানেলের প্লেলিস্ট ঘুরে আসতে পারেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো video. Till then take care.
তে।
By the way, আমি advocate Marjia Tasnim Sathi, district and session জাজ কোর্ট, সাতক্ষীরা।